বছর পরে আমাদেরকে মানববন্ধন করতে হয়, বিক্ষোভ করতে হয়, মিছিল করতে হয় গার্মেন্টস শ্রমিকদের পূর্ণ বোনাসের দাবির জন্য। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই দেখেছি যে আজকে শ্রম আইনে বোনাসের কথা উল্লেখ করা হয় নাই, অতএব শ্রম বিধিতে এইখানে একটা সুবর্ণের ফাঁকি রাখা হয়েছে। এইখানে বলা হয়েছে বিসিকের বেশি পরিমাণ বোনাস দেওয়া যাবে না। আমি বলতে চাই ওই সরকারকে, যারা এই বিধিতে এই লেখাটা দিয়েছে, আপনাদের বাবার দরকার ছিল যদি কোনো গার্মেন্টস মালিকের সক্ষমতা বেশি থাকে তাহলে তার এখানে দিতে বাধ্যতা কোথায়? অতএব শ্রমিককে কম দাও, শ্রমিককে নাম মাত্র বোনাস দিয়ে দাও। সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের সাধারণ সম্পাদক বলেছেন সেই কেতাবনগরে অবস্থিত মাস্টার গার্মেন্টস শ্রমিকদের এইখানে আড়াইশের ক, অতএব আপনি যখন কারখানা বন্ধ করলেন তখন শ্রম আইনটা এইখানে ফলো করলেন। আজকে যখন শ্রমিকরা বলা হয়েছিল যদি আপনি কারখানা আড়াইশের ক যখন বন্ধ করেছেন তখন এইখানে উল্লেখ করা হয়েছে তিরিশ দিনের মধ্যে শ্রমিকদের প্রাপ্য পাওনা টাকা পরিশোধ করতে হবে। ওই শ্রমিকরা বিগত তিন মাসের অধিক হয়ে গেছে, তারা রাস্তায় মিছিল করছে, সংগ্রাম করছে, মানববন্ধন করছে, এখন পর্যন্ত মাস্টার গার্মেন্টস শ্রমিকদের কোনো সুরাহা করা হয় নাই। আমরা অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখি জেলা প্রশাসন, পুলিশ সুপার, কলকারখানা অধিদপ্তর তারা অসহায়তার মতো মালিকদের কাছে চেয়ে রয়েছে। অতএব বিষয়টা এমন হলো, মালিক মনে চাইলে টাকা দিবে, মালিক মনে না চাইলে টাকা দিবে না। আর আমাদের দেশের ডিসি, এসপি এবার কলকারখানা অধিদপ্তর মনে হলো আমাদের দেশের মালিকদের চাকরি করেন। সংগ্রামী বন্ধুগণ, অতি অবিলম্বে মাস্টার গার্মেন্টস শ্রমিকদের সকল পাওনা পরিশোধ করবেন। যদি মাস্টার গার্মেন্টস শ্রমিকদের সকল পাওনা পরিশোধ না করে পরবর্তী জেলা কমিটি সহ গার্মেন্টস শ্রমিক সিদ্ধান্ত নেবে কি ধরনের কর্মসূচি দেওয়া যায়। সংগ্রামী বন্ধুগণ, আমি আরেকটি কথা বলে শেষ করব। আমরা ইতিমধ্যে নারায়ণগঞ্জের বিভিন্ন মালিকদের পক্ষ থেকে এবং বিকেএমইর পক্ষ থেকে দেখেছি যে বিভিন্ন শ্রমিকদের কালো লিস্ট করা হয়েছে। কেন কালো লিস্ট করেছে? যখন শ্রমিকরা তার ন্যায্য দাবির জন্য কথা বলে, ন্যূনতম মজুরির প্রশ্নে কথা বলে, যখন শ্রমিকরা তার মাতৃত্বকালীন সুযোগ সুবিধার জন্য কথা বলে, যখন রিজাইন দিলে তার ক্ষতিপূরণের জন্য কথা বলছে, তখন আপনারা তাদেরকে নানানভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে তাদেরকে চাকরিচ্যুত করেছেন। আমরা আপনাদের সৎ সাহস দেখতে চাই, কোন কারখানায় ন্যূনতম মজুরি বাস্তবায়ন নাই তাদের একটা কালো তালিকা তৈরি করুন। কোন কারখানা বাংলাদেশের শ্রম আইন মানছেন না তাদের একটা কালো তালিকা তৈরি করুন। যদি আপনাদের এত বড় সাহস থাকে, শ্রমিকদের হয়রানি না করে মালিকরা কোন কোন কারখানা ন্যূনতম মজুরি দিচ্ছেন না, কোন কোন কারখানায় বাংলাদেশের শ্রম আইন মানছেন না, কোন কোন কারখানায় শোভন কাজের ব্যবস্থা নাই, তাদের একটা কালো তালিকা করুন।
আমরা গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে আপনাদেরকে বাহবা জানাবো। অতএব কালো তালিকা করে শ্রমিকদের হয়রানি, নির্যাতন, মিথ্যা মামলা দিয়ে শ্রমিক নেতাদের নামে হয়রানি, মিথ্যা মামলা পরিহার করুন এবং অতি অবিলম্বে বিষ্ণুজান মাত্রে শ্রমিকদের বোনাস পরিশোধ করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। দুনিয়ার মজদুর এক।